আপনারা বলতেই পারেন যে আমি সবসময় খাওয়ার ভিডিও দিই। আমার লাইফে খাওয়া ছাড়া কিচ্ছু নাই, আমি খাওয়া ছাড়া কিচ্ছু বুঝি না, যখন তখন আমি খেতে বসি। আর আমি ভাত, ও মাই গড, ভাত আমার ফেভারিট জিনিস, সবসময় আমার ভাত লাগি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome Vhorer Shishir-এ। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন কি সুন্দর ইয়াম্মি ইয়াম্মি আতা ফল। কে কে মিস করতেছেন আতা ফল? যারা বাহিরে আছে তারা তো অনেক মিস করতেছে, সেটা আমি জানি, কিছু করার নাই, আমরা শুধু খাবো, আপনারা চেয়ে চেয়ে দেখেন মিষ্টি আলু। এই দেখেন আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ি সবাই বেড়াতে আসছিল, তো আমি একটু ছোট্ট ক্লিপ নিয়ে রাখছিলাম খাবারের ভিডিও, মুখ দেখাইলাম না, কারণ আমি আমার ভিডিওতে কারো মুখ দেখাই না, আমি ব্যাক ক্যামেরা থেকে সব ভিডিও করি। আর মুখ যদি দেখানো হয় তখন আমি বোরকা পরে আসি, সেটা তো জানিনি। এই দেখেন কত সুন্দর পায়েস, ইয়াম্মি ইয়াম্মি পায়েস, অনেক অনেক সুন্দর লাগতেছে। মানে শুধু দুধ দিয়ে, জলির দুধ দিয়ে পায়েস রান্না করছে, আর আমার কাছে অনেক ভালো লাগছে। জলি দুধ দিয়ে পায়েস রান্না করলে অনেক অনেক স্বাদ লাগে। আমি সিঁড়িতে বসে বসে খাইতেছিলাম। খাওয়ার পরে আমি ভাত খাইতেছিলাম গরুর মাংস দিয়ে। এটা মিক্স করা গরুর মাংস আছে পাশে, মুরগির মাংস আছে। মুরগির মাংস আমি এক টুকরা নিছি, না দুই টুকরা যেন, আর গরুর মাংস নিছি। আর এটা হলো পোলাও। খাইতেছি। তারপরে বিকেল টাইমে আম্মু লুডুস পাক করে দিছিল, তো আমার ছোট ভাই লুডুস খাওয়ার পরে বাকি আর কি আমি গাবলাই বসে গেছি। আমার আর মানে অন্য একটাই যে আমি বেড়ে খাবো ওরকম না, আমি মনে করছি যে অন্য একটা বাড়বো, ওইটা নোংরা হবে, ধুবো, ঝামেলা না, তার থেকে ওইটাই বসে গেছি আমি। দেখেন অনেক ইয়াম্মি ইয়াম্মি লাগতেছিল। আর তারপর আমার আব্বু বাজার থেকে মিষ্টি আলু আনছিল, আম্মু আবার মিষ্টি আলু সিদ্ধ করছে। মিষ্টি আলুটা অনেক অনেক মানে মিষ্টি ছিল আর কি। অনেক বাহিরের কান্ট্রিগুলোতে যে মিষ্টি বড় কিন্তু মিষ্টি না, কেমন যেন লাগে, কিন্তু এই মিষ্টি আলুটা অস্থির একদম। আমি অনেকগুলা খাইছি, খাই একদম পেট ফুলে ফেলছি। আমার অনেক ফেভারিট একটা আইটেম মিষ্টি আলু।
আর এইটা হইলো আতা ফল, যেটা ফার্স্ট টাইম দেখাইছিলাম। এই গাছটা আমি ছোটোবেলায় যখন ছোট ছিলাম, গাছটাও ছোট ছিল, তখন আমি অনেক অনেক পানি দিছি। আল্লাহ মাবুদ জানে, মানে পানি দিলে আমি দুই তিন বালতি পানি দিতাম, গায়েব হয়ে যেত। আর আমি পানি আইনে দিতেই থাকতাম, দিতেই থাকতাম। সেই গাছ এখন বড় হয়ে গেছে, আতা ফলও ধরে ফেলছে। আমার এত ভালো লাগতেছিল যে ছোট থেকে এই গাছটা আমি দেখছি। এই দেখেন কি সুন্দর লাগতেছে, মানে আল্লাহর যে নিয়ামত, এই ফল গাছ বা ফলের দিকে তাকাইলে আল্লাহর নিয়ামতটা দেখতে পারবেন আপনি। আমি যখন ভালো ফল বা কিছু একটা দেখি না, তখন কেন যেন আল্লাহকে স্মরণ করি যে আল্লাহর সৃষ্টিটা কত সুন্দর।
দেখেন আমি বিসমিল্লাহ, ওয়াও, দেখেন কত সুন্দর। এটা রাখি এখানে, দেখেন আর কোনো স্পট নাই, এটা এমনি দাগ। সুন্দর একটা আতা ফল আমাদের গাছের। বিসমিল্লাহ, ওয়াও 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 ওয়াও, অস্থির। আলহামদুলিল্লাহ, কি সুন্দর দেখা যাইতেছে। কে কে খাবেন চলে আসেন। দেখেন আতা ফল এখানে রাখি, এটা বলে কোয়া আতা ফলের। সূর্যের আলো লাগতেছে।
গাছে থেকে যখন পাড়তেছিল তখন হঠাৎ করে পড়ে গেছিল নিচে, এই জন্য যেটা আছাড় খাইছে সে সে পাশে আর কি শক্ত থাকে। আর এক পাশে অনেক আরও আমি মাঝখানে আরও তিন চারটা খাইছি, কিন্তু এত ভালো না আমার খাওয়ার থেকে যখন আমি ভাঙি তখন যে দৃশ্যটা দেখা হয়, যে কওয়াগুলা, ওটা দেখতেই আমার ভালো লাগে কেন জানি। দেখেন আমি খাইতেছিলাম, আর আমার ক্যামেরাম্যান নেই তো এই জন্য আমি রাইখে অনেক কষ্ট করে ভিডিও করছি। এত কষ্টের পরও যদি আপনারা সাবস্ক্রাইব লাইক না দেন তাহলে মন খারাপ হয় না? প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। অস্থির একটা, আর এত মিষ্টি ছিল, মানে এখনও আমার ঘরে আছে অনেকগুলা, সবাইকে দিয়ে দিছে আম্মু। তারপরে মানে কোনো স্পট নাই গায়ে। আর যখন আমি ভাঙতেছিলাম এত ভালো লাগতেছিল। আর আতা ফলে কোয়াগুলা যে এত অস্থির লাগে যখন ভাঙ্গা হয়, তখন দেখতেই মনে চায়।
অনেক অনেক মজা, ইয়াম্মি।